আমার একটা কনফিডেন্স ছিল যে সিনেমা ভালো হলে মানুষ দেখবে, এবং সেই কনফিডেন্টের জায়গাটা থেকে আসলে মানুষ দেখছে। সো আশা করি রাজকুমারের ট্রেলার টিজার ঠিকঠাক দিতে পারবো।
আমার মানুষ, আমরা সিনেমায় ফিরে আসি।
জি,
অনেকগুলো সিনেমা করার স্বপ্ন,
অনেকগুলো ঠিক বলবো না, আমি বলতে চাই যে ভালো কিছু সিনেমা করার স্বপ্ন আছে। লাইক
প্রিয়তমা।
প্রিয়তমা তো হয়েই গেল, এখন রাজকুমার নিয়ে কাজ হচ্ছে। যদি সব ঠিকঠাক থাকে আগামী রোজার ঈদে রাজকুমার আসবে। সো ডেফিনেটলি আমি চাই যে প্রিয়তমা যেভাবে মানুষ দেখেছে, মানুষ পছন্দ করেছে, তার চেয়ে অবশ্যই রাজকুমারকে আরো বেশি ভালোবাসুক।
আচ্ছা, আমি একটা মানে নিউজ দেখেছিলাম, শাকিব খানের কাছে যখন প্রিয়তমার প্রপোজালটা যায়, শাকিব খান নাকি বলেছিল যে হিমেল আশরাফ এই বাচ্চা ছেলে কি সিনেমা বানায়।
লাইক দেখেন, আমার মানে ইটস আমি এখনো বাচ্চা ছেলে, সো বাট যেটা হচ্ছে যে শাকিব খানের কাছে তো আসলে যারা সিনেমা বানাতে চায় সবাই তো বানাতে চায়। সো আমার মতো অনেকেই তার কাছে কাজ করতে চায়, তার সাথে গল্প শেয়ার করতে চায়। সো মানে আর আমার যদি আপনি আমার প্রোফাইল দেখেন, আমার ওরকম কোনো ভালো কোনো মানে হিট কোনো কোনো কিছু ছিল না, যে কারণে উনি হয়তো আমাকে খুব সহজ এক্সেস দিতেন। তো ওনার মধ্যে একটা কনফিউশন তো ছিলই, যে সেটা শুধু ওনার মধ্যে না, আমার মনে হয় প্রিয়তমা রিলিজের আগে বাংলাদেশের সবার মধ্যে একটা কনফিউশন ছিল।
আচ্ছা, আপনার কাছে কি এটা রিস্ক মনে হয় না যে আমি ট্রেইলার রিলিজ দিলাম না, টিজার রিলিজ দিলাম না, এই বিষয়টা নিয়ে অনেক কথা হয়েছে, আপনি কিভাবে আসলে ডিসক্রাইব করবেন?
আসলে ট্রেলার টিজার ঠিক এটা অনেকবার বলা হয়েছে আসলে, বাট আমার একটা কনফিডেন্স ছিল যে সিনেমা ভালো হলে মানুষ দেখবে, এবং সেই কনফিডেন্টের জায়গাটা থেকে আসলে মানুষ দেখছে। সো আশা করি রাজকুমারের ট্রেলার টিজার ঠিকঠাক দিতে পারবো।
একটা প্রশ্ন, সেটা হলো প্রিয়তমা যখন আপনি মেক করেছিলেন তখন কি আসলে কখনো এরকম চিন্তা মাথায় ছিল যে এটা এই পর্যায়ে আসবে বাংলাদেশে?
জি না, দেখেন কোনো কিছু যখন আপনি কল্পনা করবেন তো আপনার ওইরকম একটা এক্সাম্পল তো দরকার, রাইট? যে আচ্ছা ধরেন এখন যদি কোনো সিনেমা আসে, যেমন রাজকুমার সময় আমি চিন্তা করতেছি যে আমি প্রিয়তমার মতো হিট দিব, কিন্তু প্রিয়তমার আগে এই লেভেলে ধরেন একদম গ্রাম থেকে শুরু করে বিদেশ আছে, আপনি দেখেন লাস্ট মালয়েশিয়াতে পাঁচ দিন পর্যন্ত হাউসফুল যাচ্ছে একটা সিনেমা, মানে যেখানে ওটিটিতে পাওয়া যাচ্ছে, সবার মোবাইলে পাওয়া যাচ্ছে। সো এই ধরনের আশা তো নিশ্চয়ই ছিল না, বাট হিট হবে আশা ছিল, বাট এটা সত্যি আনএক্সপেক্টেড।
বাংলাদেশে একটা বিদেশি ফিল্ম মুক্তি পেয়েছে, শাহরুখ খানের জওয়ান মুভি।
জি জি
বাংলাদেশে যে এই বিদেশি সিনেমাগুলো মানে মুক্তি পাচ্ছে, এই ক্ষেত্রে আসলে আমাদের বাংলা সিনেমার কি কোনো হ্যাম্পার হচ্ছে?
দেখেন হ্যাম্পার তো কিছুটা হবেই, কিন্তু আপনাকে আসলে প্রত্যেকটা দিকের ভালো দিক খারাপ দিক আছে। আমি মনে করি যে বাংলাদেশের, আমি ওই দিনে একটা প্রোগ্রামে বলতেছিলাম যে আমাদের যারা দর্শক, দেখেন আমাদের কালচার, আমাদের রিলিজিয়ন, আমাদের কিন্তু ক্লাব অ্যালাউ করে না, আমাদের পার্টি অ্যালাউ করে না, আমাদের ক্যাসিনো অ্যালাউ করে না। তো সাধারণ মানুষ ধরেন আপনারা আপনাদের মানে স্বামী সন্তান বাচ্চাদের নিয়ে, ফুপা ফুপু চাচা চাচিদের নিয়ে কোথায় যাবে? আমাদের একটাই বিনোদনের জায়গা সিনেমা। সো সিনেমাটা মানে হলে আসাটা খুব জরুরি, সেটা হিন্দি হোক বাংলা হোক।
ইংরেজি হোক, কিন্তু এটাও জরুরি যে আমাদের দেশ, আমরা যেহেতু ভারত অনেক বড় কান্ট্রি, অনেক বড় ওদের ইন্ডাস্ট্রি, সেখানে আমরা কিন্তু ওদের সাথে কম্পিটিশনে পারবো না। সো আমাদের কিছু ফ্যাসিলিটিস আপনাকে দিতে হবে, যেমন হুট করে আপনি রিলিজ দিতে পারবেন না, আপনাকে আগে থেকে অ্যাটলিস্ট দুই মাস থেকে বলতে হবে। তারপর আরেকটা খুবই বাজে দিক, আর ধরেন আজকে একটা সিনেপ্লেক্সের তিরিশটা শো, তিরিশটাই কেন আপনাকে একটা সিনেমা দিতে হবে? আপনি দশটা সিনেমা বাংলা সিনেমাকে দেন, আপনি বিশটা সিনেমা দেন। সো আমি হিন্দি সিনেমার অবশ্যই পক্ষে, কিন্তু সেখানে কিছু নিয়ম নীতির মধ্যে আমাকে থাকতে হবে, কারণ কম্পিটিশন যদি হয় তিনশো কোটি আর তিন কোটির মধ্যে, তখন আসলে কিছু করার নাই, আপনাকে আমাদের সরকারকে আমাদেরকে আমাদেরকে নিয়েও ভাবতে হবে। সো আমি অবশ্যই হিন্দি সিনেমার পক্ষে, কিন্তু সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে নিয়ম নীতির একটা নীতিমালা তৈরি করা খুব জরুরি।
আচ্ছা, আমি একটা যৌক্তিক একটা প্রশ্ন করতে চাই, সিনিয়র জুনিয়র এই বিষয়টা আপনি হয়তো বলবেন যে আপনি এত বড় একটা মানুষের সাথে আপনি আমার নাম কেন জড়াচ্ছেন। দেলোয়ার জাহান ঝন্টু, উনি অনেক বড় নির্মাতা, অনেক আগে থেকে উনি সিনেমা বানাচ্ছেন, বাংলাদেশের সিনেমাতে ওনার ওনার অনেক অবদান আছে।
জি জি
তিনি বলেছেন যে এই হিন্দি সিনেমা বাংলাদেশে প্রকাশ পাওয়াতে অশ্লীলতা বেড়ে যাবে বা অশ্লীল ব্যাপারটা নতুন প্রজন্মের সামনে তুলে ধরা হবে, এরকম একটা তিনি একটা ইন্টারভিউতে বলেছেন, একটা টেলিভিশনে, জনপ্রিয় একটা টেলিভিশনের ইন্টারভিউতে এটা বলেছেন। তো আপনি এই সময় নির্মাতা হিসেবে দেলোয়ার জাহান ঝন্টুর এই বক্তব্যটা আসলে কিভাবে দেখেন?
দেখেন, উনি অনেক বিজ্ঞ মানুষ, উনি অনেক সিনিয়র মানুষ, উনি যেটা বলেছেন নিশ্চয়ই উনি বুঝে শুনে বলেছেন। আমি আমার মতামতটা বলতে পারি যে আমি ওনার মতামতের সাথে একমত না। অশ্লীলতা বা কোনো কিছু বলে এখন যেই যুগে আমরা আসলে বসবাস করছি, আপনি কোনো কিছু আটকে রাখতে পারবেন না। আমার হাতে ফোন আছে, আমার হাতে, আমি দুদিন পরে এমনিতেই নেটফ্লিক্সে জওয়ান দেখতে পাবো। আমি সত্যি সত্যি হলের হলকে ডেভেলপের পক্ষে। আমি এই যে জওয়ান দিয়ে যে সিনেমা হলগুলো টাকা ইনকাম করছে, এই টাকাটা যেন তারা ঘরে নিয়ে না যায়, তারা যেন এই সিনেমাটা দিয়ে সিনেমা হলকে আরও বেটার করে, তাহলে কিন্তু আমাদের বাংলা সিনেমাটা উপকৃত হবে। ধরেন আমি কেন জওয়ানের পক্ষে, ধরেন আজকে সিনেমা হলে চলতেছে, সব হাউসফুল যাচ্ছে, অনেক টাকা আর্ন করতেছে, তো আমি এক্সপেক্ট করতেছি ওরা আরও সিনেমা হল বানাবে, ওরা এসি ভালো করবে, ওরা ভালো বাথরুম করবে। তখন আমি আমার সিনেমাটা নিয়ে যখন রিলিজ দিব, তখন কিন্তু এই ফ্যাসিলিটিসটা আমি পাবো। কিন্তু এখন ওনারা যদি সিনেমা রিলিজ দেয়, টাকা ইনকাম করে আর বাসায় নিয়ে যায়, তাহলে কিন্তু হলো না। সো ঝন্টু ভাই যেটা বলছে ওটা ওনার মতামত, বাট আমি মনে করি না যে ওই যুক্তিতে হিন্দি সিনেমা বা কোনো সিনেমাকে আটকানোর সুযোগ আছে। বাট হ্যাঁ, আমরা আমার মনে হয় সেন্সর থেকে আমরা রেটিং যাইতে পারি যে কোনটা কোন বয়সের মানুষ দেখতে পারবে।
বাবিসাস অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ড
ভাইয়া ভাইয়া সুজন মাঝি সিনেমাতে সম্মেলনে ফেরদৌস বলেছিলেন যে বাংলাদেশে শুধু বাংলাদেশের সিনেমাই চলবে এবং অন্য কোনো সিনেমা চলবে না, এবং দেলোয়ার জাহান ঝন্টু এই কথা বলেছেন। আপনি এই কথা কিভাবে দেখছেন?
না না, আমি তো বললাম, দেখেন উনি এটা ওনা উনি ওনা ওনার মতামত দিয়েছেন, কিন্তু আমি এটা আমি শুধু হিন্দি না, আমি ভাই সব সিনেমা চালানোর পক্ষে।
বলে দিছে অলরেডি। এটাই
কিন্তু আমাকে বারবার যেটা বলতে চাই যে আপনি হিন্দি সিনেমা চালান, কোরিয়ান চালান, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার সিনেমার জন্য আপনাকে আলাদা একটা জায়গা করে দিতে হবে। আপনি হুট করে ধরেন একটা সিনেমা, আপনি যদি অন্তর্জালে কথা বলি, অনেক আগে থেকে কিন্তু ওরা একটা ডেট ফিক্স করে, তখন কিন্তু কোথাও বলা ছিল না যে জওয়ান আসবে, রাইট? এখন হুট করে আপনি জওয়ানকে নিয়ে আসছেন, এখন উনি কী করবে?
ওরা তো এইরকম আপনি উইদাউট এনি নোটিশ আপনি একটা সিনেমা রিলিজ দিয়ে দিবেন, it's not, মানে এটা ঠিক না। এটা আমার কাছে মনে হয় যে এইরকম কিছু ইভেন আমার এবং বাইরের সিনেমার জন্য আলাদা একটা ট্যাক্সও ধরা জরুরি। আমার কাছে মনে হয় যে আপনি যদি বাংলা সিনেমার জন্য যদি একশো টাকা দেন, সেখানে হয়তো আপনাকে হিন্দি সিনেমার জন্য দেড়শো টাকা দিতে হবে। সেটাকে আমার মনে হয় সরকারও একটা উপকৃত হইতে পারে। সো এইটা আমার মতামত। আমার মনে হয় thank you very much.
একটা প্রশ্ন ছিল।
পাচ্ছেন এবং এখানে সব খান এবং এদিকে তো তারা কখন আসবে বা?
আমি যত ইধিকা পাল তো বাংলাদেশেই নাই, আর আমি যতটুকু জানি শাকিব ভাই আজকে আসতে পারবেন না, উনি অন্য একটা কাজে এঙ্গেজ আছে।
আচ্ছা, প্রিয়তমা সরি প্রিয়তমা রেকর্ড করেছে এবং আরেকটা রেকর্ড করতে যাচ্ছে আজকের এই অ্যাওয়ার্ডে, যেখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে ম্যাক্সিমাম অ্যাওয়ার্ডটা সম্ভবত প্রিয়তমার মানুষজন পাবেন নমিনেটেড। এটা
আমি অ্যাওয়ার্ড বলতে আমি চাই না, কারণ আমি দেখতে পাচ্ছি ওখানে লেখা আছে অ্যাওয়ার্ড দুই হাজার বাইশ, রাইট? তো আমার সিনেমা রিলিজ হয়েছে দুই হাজার তেইশ। So it's not like this award. আমি আমাকে যেটা বলা হয়েছে it's it's like কি বলে এটাকে, ঠিক একটা সম্মাননা বা স্পেশাল কিছু একটা, যেটা যেমন একটু আগে ব্লকবাস্টার ওদের যে দশ বছর হলো, দশ বছর ওরা যতগুলো বাংলা সিনেমা রিলিজ হয়েছে তার মধ্যে অন্যতম বেশি টাকা পয়সা তারা প্রিয়তমা থেকে পাইছে। সো ওরা আমাকে একটা অনার করলো। So maybe that type of, আমি ঠিক জানি না, আমি ইনভাইটেড, আমি আসছি, দেখা যায়।
লাস্ট ক্রিয়েটিভ এজেন্সি লিমিটেড এই আয়োজন করেছে, আয়োজক হিসাবে আপনার যদি তাদের জন্য কিছু বলার থাকে।
জি না না, thank you very much. ধরেন আমাদের কি অ্যাওয়ার্ডটা কি, একটা মানুষকে পুরস্কৃত করা, উৎসাহ দেওয়া। আপনি যখন মানে যারা ভালো কাজ করে তাদেরকে উৎসাহ দিবেন, সো ওই মানুষটা কিন্তু উৎসাহিত হবে আরো ভালো কাজ করা, রাইট? সো ধরেন আমি আজকে প্রিয়তমা নিয়ে এত কিছু হচ্ছে দেখে কিন্তু রাজকুমার নিয়ে আমি আরো অনেক বেশি উৎসাহ পাচ্ছি, কারণ প্রিয়তমা যদি সাকসেস না হতো আমি কিন্তু হয়তো হারায় যেতাম। সো আমি মনে করি এরকম প্রোগ্রাম আরো হওয়া উচিত। Thank you যারা এটা অর্গানাইজার করছে, এবং আমার আমি বলবো যে ওনারা আরো ইনশাআল্লাহ সামনে আরো অনেক ভালো ভালো করবে। Thank you, thank you very much, thank you, thank you.
অসংখ্য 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 ধন্যবাদ।
Amar T V, সৃষ্টিশীল বিনোদনের।